একদিন এক শিয়াল জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে শিকারীর ফাঁদে পড়ে গেল। অনেক চেষ্টা করে অবশেষে মুক্তি পেল, কিন্তু তার লেজ কেটে গেল। লেজ হারিয়ে সে দেখতে কুৎসিত। সে খুবই লজ্জিত ও চিন্তিত হয়ে পড়ল। শিয়ালটি ভাবতে লাগলো, এভাবে তো আমি অন্যদের সামনে যেতে পারবো না। সবাই আমায় নিয়ে হাসাহাসি করবে। আমাকে এমন কিছু করতে হবে যাতে অন্যরা বুঝতে না পারে যে লেজ না থাকাটাই খারাপ। তাই সে একটি পরিকল্পনা করলো। শিয়াল সব শিয়ালকে ডেকে এনে সভার আয়োজন করলো। সবাই জড়ো হলে সে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, বন্ধুরা, আমি একটি বড় আবিষ্কার করেছি। আসলে লেজের কোনো দরকার নেই, বরং লেজ আমাদের ভারী করে তোলে। লেজ ছাড়া আমি এখন হালকা ও মুক্ত, আগে দ্রুত দৌড়াতে পারি। তাই বলছি, তোমরাও লেজ কেটে ফেলো। শিয়ালের কথা শুনে অনেকে ভাবতে লাগলো। কয়েকজন সত্যিই বিশ্বাস করলো এবং লেজ কাটার কথা চিন্তা করা শুরু করলো। সবাই শিয়ালের বক্তব্যে প্রভাবিত হচ্ছিল। ঠিক তখনই এক বৃদ্ধ ও জ্ঞানী শিয়াল উঠে দাঁড়ালো। সে বলল, বন্ধুরা, এই শিয়াল ফাঁদে পড়ে লেজ কেটে গেছে। এখন সে কুৎসিত দেখাচ্ছে। তাই চাই আমাদেরও তার মতো করতে। প্রকৃতি আমাদের লেজ দিয়েছে কোনো কারণে। লেজ আমাদের সৌন্দর্য বাড়ায়, ভারসাম্য রাখে। তাই এ কথা বিভ্রান্ত হবে না তোমরা। জ্ঞানী শিয়ালের কথা শুনে সবাই সত্য বুঝতে পারল। তারা আর লেজ কাটতে চাইল না, বরং লেজহীন শিয়ালকে নিয়ে হাসাহাসি করলো এবং তাকে একঘরে করে দেওয়ার সিদ্ধান্ত নিল। এই গল্পটি থেকে আমরা এটাই শিক্ষা পাই যে নিজের দোষ যে লুকাতে চায়, সে অনেক সময় অন্যদেরও ভুল পথে চালিত করতে চায়। এই ভিডিওটি ভালো লাগলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক।